আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আমি আর আমার বান্ধবী। আজকে হচ্ছে আমাদের কলেজে দ্বিতীয় দিন স্পোর্টসের আজকে ফাইনাল খেলা। চলেন আপনাদের মাঝে শেয়ার করতেছি আজকে কি কি কে কি কি উইন হলো। এই তো আস্তে আস্তে সকল স্টুডেন্টরা চলে আসতেছে। এ হচ্ছে আমার বান্ধবীর ভাই, সুন্দর না দেখতে?
পরিচয় দেন আমাদের আপু।
এই তো কলেজে চলে আসছি, কলেজের গেট দিয়ে ঢুকতেছি। এই তো দেখেন কত স্টুডেন্ট চলে আসছে এর মধ্যে। আমি আজকে একটু তাড়াতাড়ি গেছিলাম, যেহেতু ভিডিও করে আপনাদের মধ্যে শেয়ার করবো তাই। এই যে আজকে যেহেতু ফাইনাল খেলা, সেহেতু আর কি এই যে সুন্দরভাবে মাঠটা সাজানো গুছানো হয়েছিল। স্টুডেন্টরাও একের পর এক চলে আসছে। ওই তো আমার বান্ধবী, বান্ধবীর আম্মু, বান্ধবীর ভাই, এই তোমার বান্ধবী, বান্ধবীর ভাই দাঁড়ানো ছিল। আমি মাঠটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। হালকা রোদ উঠছিল আজকে, খুবই ভালো লাগতেছিল। সকালবেলা পর্যন্ত আর কি ঠিক ছিল, কিন্তু পরবর্তী এত পরিমাণে রোদ ওঠে যা বলার বাইরে। তা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই তো কলেজটা ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই জোরে যে দাঁড়ানো ছিল, এই তো হাঁটতেছিলাম। আজকে খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটছে। আগের দিন প্রথম দিন যেমন আবহাওয়া খারাপের জন্য খেলাধুলা অফ হয়ে গেছিলো, বাট আজকেও আমাদের প্রিন্সিপাল স্যার, কলেজের প্রিন্সিপাল স্যার অনেক অসুস্থ ছিল। ভাবছিল কি হয়তো বা আসবে না, বাট তাও আমাদের প্রিন্সিপাল মনের জোর নিয়ে চলে আসছিল। উনি উৎসাহ দিতে তার স্টুডেন্টদের আমাদের। এই তো একটু পরে দেখবেন গাড়িতে করে আমাদের প্রিন্সিপাল স্যারকে নিয়ে আসা হয়েছে। উনি উপস্থিত ছিল, এত অসুস্থ থাকার পরও খেলাধুলা উপভোগ করতেছিল। এই দেখেন এই গাড়িতে করে আসছিলো, এই তোমার বান্ধবী হেঁটে যাচ্ছিলো। এই তো তারপর আমি ভাবতেছি যে স্যারকে একটু দেখে আসি। এই তার মধ্যে আমার বান্ধবী আর কি ভিডিও করতেছিলো, আমি হেঁটে যাচ্ছিলাম। এই দেখেন আজকে কিন্তু আমি কলেজ ড্রেস পরে গেছি, আগের দিনের মতন আর কি সিম্পল ড্রেস পরি নাই, তাও আজকে কলেজ ড্রেস পরেছি, ঠিকই কলেজ ড্রেস, কিন্তু স্কার্ফ পরি নাই। যেহেতু আমার 22 সালের কলেজ ড্রেস এটা, তারপর আমি আর কলেজ ড্রেস বানাই নাই, তাই আর কি গায়ে ফিটিং হচ্ছিলো। এই তো দেখেন আমাদের প্রিন্সিপাল স্যার আসছে। উনি অনেক অসুস্থ ছিল স্যার, সবাই ধীরে ধীরে স্যারকে আগায় নিয়ে আসতেছিল। এই তো যে খেলাধুলা উপভোগ করার জন্য স্যারদের যে জায়গা বানানো হয়েছে স্যারদের ম্যাডামদের জন্য, সেইখানে স্যারকে এনে বসানো হয়েছে। আমাদের প্রিন্সিপাল স্যার এত ভালো বলার বাইরে, তো আপনারা বুঝতেই পারতেছেন এত অসুস্থ থাকার পরও তিনি স্টুডেন্টদের আর কি উৎসাহ দেওয়ার জন্য চলে আসছে। এই তো আমাদের এখানে দত্তরি আঙ্কেল জাতীয় পতাকা এবং অন্য পতাকাগুলো টানানোর চেষ্টা করতেছিল। এই দেখেন যে আমাদের রিয়া চলে আসছে। রিয়ার তো আপনারা সবাই চেনেন, আমার বান্ধবী। এই তো অনেক খুশি হয়ে গেছে আমাকে দেখে। ও ভাবছিল আমি হয়তো বা যাবো না, বাট আমি তো গেছিলাম, কারণ আমি অনেকগুলো স্পোর্টসের নাম দিছিলাম তাই। এই তো আমাদের কামাল স্যার মাইকিং করে সকল স্টুডেন্টকে বলতেছিল সবাই লাইনে দাঁড়াও, কিছুক্ষণের মধ্যেই আমাদের স্পোর্টসের কার্যক্রম শুরু হয়ে যাবে। এই তো আমাদের মাহবুব স্যার ইংলিশ টিচারও উনি দেখতেছিল, পর্যবেক্ষণ করতেছিল যে কোথায় কী হচ্ছে। এই তো স্টুডেন্টরা একের পর এক লাইনে দাঁড়িয়ে যাচ্ছিলো।
আজকে অন্য দিনের থেকে খুবই কম মানুষ আসছিলো। প্রথম দিকে ভাবছিলাম হয়তো বা স্যাররা স্টুডেন্ট হতাশ হয়ে পড়ছিল যে আজকে স্পোর্টসের দিন মানুষ এত কম কেন, স্টুডেন্ট এত কম আসছে কেন, কিন্তু পরবর্তীতে অনেক মানুষ আসে। আপনারা তো আমার ভিডিওর মধ্যে দেখতে পারবেন। এই তো স্টুডেন্টরা এবার ভালোভাবে তিন সারিতে, মেয়েরা তিন সারিতে, ছেলেরা দুই সারিতে করে দাঁড়িয়ে যায়। যেহেতু স্পোর্টস তাই অনেকেই আর কি কলেজ ড্রেস পরে নাই, সিম্পল ড্রেস আসছিল। আপনারা কেউ আবার খারাপ ভাববেন না যে কলেজে কলেজ ড্রেস পরে কেন আসে না, অন্যদিন ঠিকই পরে, ওই দুই একজন যদি সিম্পল ড্রেস পরে আর কি। কলেজ যেহেতু বুঝছেন কেউ আর কি অত আর কি কলেজ ড্রেসের প্রতি আর কি অত আগ্রহ দেখায় না। এই তো কিছুক্ষণের মধ্যে আমাদের আর কি কার্যক্রম শুরু হয়ে গেছিলো স্পোর্টসের। স্যাররা সবাই একসাথে দাঁড়িয়েছিল এবং কমান্ড দিতেছিল আমাদের কামাল স্যার। এই তো সবাই একসাথে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করতেছিল। আজকে জাতীয় সঙ্গীত পরিবেশন করার সময় যখন সকল স্টুডেন্টরা জাতীয় সঙ্গীত গাচ্ছিল, আমি তখন গাচ্ছিলাম এবং তার সাথে সাথে আমাদের প্রিন্সিপাল স্যার এবং দুজন স্যার জাতীয় পতাকা এবং স্কাউটের পতাকা এবং অলিম্পিকের পতাকা তুলছিল। জাতীয় সঙ্গীত গান আজকে গাওয়ার সময় আমি এত পরিমাণে ইমোশনাল হয়ে গেছিলাম, হয়তো অনেকের কাছে ইমোশনাল লাগে এই জাতীয় সঙ্গীত পরিবেশন করার সময়। আমি অনেক ইমোশনাল হয়ে গেছিলাম যে আমাদের দেশ নিয়ে গানটা আমার কেন জানি এত ভালো লাগে। জাতীয় সঙ্গীত যখন হয় না আমার অনেক কষ্ট হয় লাগে, অনেক আর কি আনন্দে বুক ফুলে ওঠে যে আমাদের এই দেশের জন্য কত মুক্তিযোদ্ধারা 1971 সালে জীবন দিয়েছিলেন, তারপর আমাদের এই স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। এই তো জাতীয় সঙ্গীত গাইতে গাওয়া যখন হচ্ছিলো তখনই আর কি পতাকাগুলো সবগুলো তুলে দিচ্ছিলো। জাতীয় সঙ্গীত শেষে স্যারা পতাকাগুলো বেঁধে দিয়ে তারপর সকল স্টুডেন্টদেরকে জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করতে বলে। জাতীয় পতাকা প্রতি সম্মান প্রদর্শনের পর এই তো স্যারের কম নেতৃত্বে, কামাল স্যারের নেতৃত্বে আবার সকল স্টুডেন্টরা শপথ পাঠ করে খেলাধুলার আর কি সকল পরিবেশ মেনে চলবে, কোনো দুর্নীতি করবে না, সেই সকল বিষয়ে আর কি শপথ পাঠ করে সবাই। এই তো শপথ পাঠ করার পর আমাদের প্রিন্সিপাল স্যার সবার জন্য স্বাগত বক্তব্য প্রদান করেন। এই তারপর স্টুডেন্টরা মশাল দিয়ে আর কি খেলা উদ্বোধন করবে। আমাদের এই কলেজের একটা ছোট ভাই এবং বোন এই তো মা স্যারদের কাছ থেকে মশাল ধরিয়ে নিচ্ছে। এই তো আমাদের এই যে ছোট ভাই বোন দেখতেছেন, এই যে ছেলে মেয়ে দুটো, এটাই আমাদের কলেজেরই। ওরা দুজন খুবই ভালো ছেলে মেয়ে, এরা স্কাউটের এবং স্বেচ্ছাসেবকও। এই তো দুইজন এবার সারা মাঠ আর কি প্রদর্শন করে আসতেছে উদ্বোধনের জন্য। এভাবে দুইজন একে অপরের সাথে দৌড়ে দৌড়ে মশাল নিয়ে সারা মাঠ আর কি ঘুরে আসবে।
আর দেখেন এখানে কত সুন্দর আমাদের আর কি শহীদ মিনারটা দেখা যাচ্ছে আমাদের কলেজে। আমি হয়তো বা ভয়েস হয়তো ভালোভাবে দিতে পারতেছি না, আমি এখন ইমোশনাল হয়ে যাচ্ছি। আমাদের জাতীয় সঙ্গীতের কথা আমি একটু বলতেছিলাম না, সেই বিষয় আর কি। দেখেন কত সুন্দর আমাদের কলেজের মাঠটা, তাই না? এই তো এখানে স্যাররা বলতেছিল যে কীভাবে দৌড়ে আসবে ওরা আর কি, ঘুরে আসবে, তাই উদ্বোধন করবে। দেখেন কত সুন্দর আমাদের কলেজের মাঠটা, আমি অবাক হয়ে যাই। এত সুন্দর একটা কলেজের মাঠ, এত সুন্দর sports, এত সুন্দর সব কিছু হয়, তাও কেন স্টুডেন্টরা কলেজে যায় না, কেন এমন করে যায় না কিছু। স্যাররাও আজকে অনেক আপসেট ছিল যে আজকে স্পোর্টসের দিন কেন এত স্টুডেন্ট কম আসলো। আমাদের স্পোর্টসের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রাইজের ব্যবস্থা করা ছিল, অনেক সুন্দর দামি প্রাইজ ছিল। দামটা বড় কথা না, মূল কথা হলো এত সুন্দর সুন্দর প্রাইজ ছিল, অবাক করার বিষয়। এই তো আমার ছোট ভাই বোনরা এই যে আসছে ঘুরা সারা মাঠ। এই তো ঘুরে এসে এবার ওইখানে মশাল আর কি, মশাল দিয়ে আগুন জ্বালানো হবে। এই যে এই মশাল জ্বালানোর মাধ্যমে উদ্বোধন হয়ে গেল আমাদের খেলাধুলার। দেখেন কত সুন্দরভাবে আমাদের এই ছোট ভাই বোনরা উদ্বোধন করছে, দেখতে কত ভালো লাগতেছে। এই তো এরই মধ্যে খেলাধুলা শুরু হয়ে গেছে। প্রথমেই আজকে শুরু হয়েছিল মেয়েদের আর কি বর্ষা নিক্ষেপ। এই তো আমাদের এরিয়া দেখেন বর্ষা নিক্ষেপ করতেছে। যেহেতু ছোটো ছোটো মানুষ ভালোভাবে আর কি বর্ষা নিক্ষেপ করতে পারতেছিল না। খেলাধুলায় আর কি আমি মনে করি কি পারুক আর না পারুক খেলাধুলায় অংশগ্রহণ করা হচ্ছে মূল কথা। এই দেখেন আমার বান্ধবী এই যে মশাল মারছে, যতটুকু পারিছে আলহামদুলিল্লাহ ভালোই পারিছে। এই তো দেখেন এর মধ্যে ছেলেদের এই সাইডে আর কি অন্য সাইডে গোলক নিক্ষেপ করতেছিল। আমারই ব্যাচমেট বা ফ্রেন্ড বলতে পারেন সাগর ভাইয়া, উনিও আর কি গোলক নিক্ষেপের নাম দিছিল। এর মধ্যে দেখছেন এখানে দুইটা খেলা একসাথে হচ্ছিল। এক সাইডে মেয়েদের হচ্ছে বর্ষা নিক্ষেপ, অন্য সাইডে ছেলেদের গোলক নিক্ষেপ হচ্ছিল। আজকে গোলক নিক্ষেপ দেখে অবাক হয়ে গেছিলাম আমরা সবাই। ছেলেরা 5 কেজির লোহর গোলক এমনভাবে মারতেছে মনে হচ্ছে যেন ওটা কিছুই না, ওটা হালকা ফোমের কিছু, এত দূরে দূরে মারতেছিল। আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত দূরে মারতেছিল। ওই দেখেন বাবা কত দূর, তাই না? মনে হচ্ছিল যেন লোহর 5 কেজির গোলক নয়, এটা হালকা কোনো কিছু ফোমের। এই তো দেখেন কত স্টুডেন্ট আসছিল, সবাই সবার মতন আর কি এনজয় করতেছিল। আমি মাঠটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেখেন এর মধ্যে কিন্তু এখনও এখানে বর্ষা নিক্ষেপ চলতেছে। মোটামুটি সবাই ভালোই খেলছিল। অবশ্য আমি মনে করি কি যে খেলাধুলার নাম দিলে জিততেই হবে, প্রাইজ পেতেই হবে এমন কোনো না। খেলাধুলায় মূলত অংশগ্রহণ করাই মেন। আমিও এমন ছিলাম যে আমি এমন মনোভাব নিয়ে গেছিলাম যে খেলাধুলায় অংশগ্রহণ করবো বলে প্রাইজ নিতে হবে এমন কিছু না, তবে আমি যেগুলো আর কি পারি সেগুলো আর কি অংশগ্রহণ করার চেষ্টা করছিলাম। এই তো এখানে মেয়েদের গোলক নিক্ষেপ শুরু হয় বর্ষা নিক্ষেপের পরে। এই দেখেন আমার বান্ধবী গোলক নিক্ষেপ করতেছিল।
এই দেখেন কত দূর মারছে। আমার বান্ধবী কিন্তু গোলক নিক্ষেপ ফার্স্ট হয়েছে আজকে এইখানে। এই যে আর একটা ছোটো বোন মারছিল। এই মেয়েটা দেখতে পারতেছেন, এই মেয়েটা না আমাদেরই আর কি কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। মেয়েটার নাম সম্ভবত স্বর্ণা না তো কি জানি না। মেয়েটা অনেক সুন্দর খেলাধুলো করে, অনেক পারফেক্ট একটা খেলাধুলার দিকে মেয়েটা। মেয়েটা হেলদি, তারপর এত সুন্দর খেলাধুলো করে আমি বলার বাইরে, সবাই তাই বলতেছিল। এই তো এইখানে আমার আর একটা ছোটো বোন গোলক নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। দেখেন কিভাবে মারে। ও কিন্তু এত চিকনা চাকনা, কিন্তু ও কিন্তু অনেক দূর মারছিল। সম্ভবত এই মেয়েটাই সম্ভবত সেকেন্ড হয়েছিল গোলক নিক্ষেপে। আমার ঠিক মনে নাই, আমি ইতিমধ্যে ভুলে গেছি আর কি। এই দেখেন কত দূর মারতেছিল। এই তো এবার আমি আমার মারা দেখেন, আমি মারছিলাম, আমি আর কি আমার চেষ্টা করছিলাম, মোটামুটি ভালো হয়ে গেছিলো। বাট আমি শেষ মুহূর্তে আমি গোলক নিক্ষেপে কিছুই হই নাই। আমার দুইটা বান্ধবী, একজন ফার্স্ট একজন সেকেন্ড হয়েছিল। আমি অনেকই মারছিলাম, এখানে সম্ভবত মনে হয় 16-6 না যেন 16-8 মারছিলাম, খেয়াল নেই। তবে আমার থেকেও বেশি মারছিল আমার বান্ধবী স্বপ্না আর কি। আমার বান্ধবী যে স্বপ্না, একটু আগে আমার আগে যে মারছে, ও সম্ভবত 17 মারছিল। আর আমার যার একটা বান্ধবীর কথা বলতেছি, ও সম্ভবত 16.10 মারছিল। এই তো গোলক নিক্ষেপ করা শেষ। তারপর ওইখানে স্যাররা আর কি মাইকিং করতেছিল যে 100 মিটার দৌড় বালিকাদের শুরু হবে। এই তো এখানে আমার বান্ধবী রিয়া এবং মনিও পার্টিসিপেট করছিল। এই তো আমি ওদেরকে আর কি উৎসাহ দিচ্ছিলাম যে ভালোভাবে দৌড়াবে, সামনে স্যার বাঁশি দেওয়ার সাথে সাথে দৌড় দেবে। আজকে সবচেয়ে মজার কাহিনী হচ্ছে যে আজকে স্যাররা বাঁশি দেয় নাই, কেমন হাতের একটা কেই যেন কাঠের মতন ওই দিয়ে আর কি বাড়ি দিছে, তারপর তার শব্দ আর কি সবাই দৌড় দিচ্ছে। এই তো এইখানে মনে কিছু হয় নাই, তবে রিয়া সেকেন্ড হয়েছিল দৌড়ে 100 মিটারে। এই যে ও তো অনেক খুশি হয়ে গেছে যে আমি 100 মিটারে দ্বিতীয় হয়েছি, আমি ফার্স্ট হইতাম, আমি বুঝতে পারি নাই স্যার বাঁশি না দিয়ে আর কি হাতের ওইটা দিয়ে বাড়ি দিছে এই কারণে। এই যে আমি বলছিলাম স্বপ্নাগুলোকে ফার্স্ট হয়েছে, এই তো দেখেন পুরস্কার নিয়ে আসতেছে। এই যে ও অনেক খুশি হয়েছিল আজকে ফার্স্ট হয়েছে বলে, আমরা সবাই খুশি হয়েছিলাম। আমাদের চিন্তাধারা এমনই ছিল যে আমরা যে কয়জন ক্লাসমেট আর কি অংশগ্রহণ করছিলাম সবাই যাতে কিছু না কিছু পায়। এই তো তারপরে এই যে আমার স্বপ্না পুরস্কার নিয়ে গেল, আর আমি এই যাচ্ছি যাচ্ছি যে এই যে স্বপ্না পুরস্কার নেওয়ার পরে এই তো বালিকাদের দৌড়ের 100 মিটার দৌড়ের পুরস্কার দিচ্ছিলো। এই যে রিয়া দেখেন শয়তানি করতেছিল, এই তো রিয়া পুরস্কার নিচ্ছিল, ভিডিও করে রাখতেছিলাম স্মৃতি হিসাবে। এই যে এবার বালিকাদের 200 মিটার দৌড়, 200 মিটার দৌড় কীভাবে করছে জানেন আজকে? সবচেয়ে মজার কাহিনী হচ্ছে এখানে ওরা দৌড়ে এসে ম্যাডামদেরকে ছুঁয়ে আবার যে রিটার্ন যাবে যেখান দিয়ে দৌড়ছে সেইখানে। এই তো এখানে রিয়া সর্বপ্রথম আসলে ওর একটু শ্বাসের সমস্যা, এর জন্য ও কিছু হতে পারে না। এবার ওই যে সবচেয়ে মজার কাহিনী হচ্ছে আজকে আমাদের যে স্কাউটের যে মেয়েটা ছিল ছোট্ট পাতলা পাতলা করে, ওই মেয়েটা 100 মিটারও ফার্স্ট হয়েছে, 200 মিটারও ফার্স্ট হয়েছে। ওই মেয়ে আরেকটা কিসে যেন নাম দিছিল, তাতেও ফার্স্ট হয়েছিল, যার কারণে ওর 3টা ফার্স্ট পুরস্কার এবং একটা মনে হয় সৌজন্যমূলক পুরস্কার দিয়েছিল খুশি হয়ে। এই তো এখানে ছেলেদের 100 মিটার দৌড় হয়। এই ছেলেদের 100 মিটার দৌড়ে আমার ক্লাসমেট সাগর ভাইয়া ছিল, উনি থার্ড হয়। এই তো দেখেন এইখানে, এই তো এখানে ভারসাম্য দৌড়ায়। এই তো তারপর আমি প্রাইজ নিতে যাই, আমাদেরকে স্যার ডাকে প্রাইজ নেওয়ার জন্য। এই তো আমি যে আর কি আমি চাকতিতে আর কি সেকেন্ড হয়েছিলাম। আমি তো প্রাইজ পেয়ে কত খুশি, আমাদের প্রিন্সিপাল স্যারও খুশি হয়েছিল যে আমি খেলাধুলার নাম দিছি। স্যার ভাবতে পারে নাই যে আমি খেলাধুলার নাম দেবো, কারণ এর আগে 2-3 বছর আমি কোনো খেলাধুলার নামই দিই নাই। এই তো যেমন খুশি তেমন সাজতে আমাদেরই কলেজের সিনিয়র একটা ভাই, উনি হচ্ছে ইরশাদ ছিল, কি বলে বনো মানুষ বা এমন জঙ্গলি বলে, জঙ্গলি। এই তো খুব সুন্দরভাবে নাচ করে দেখাচ্ছিল। উনি যেমন খুশি তেমন খুব যেমন ইচ্ছে খুশি তেমন সেজেছিল, যেখানে সে বন মানুষ সেজেছিল। সবাই খুব আর কি হাসছিল, অনেক আনন্দ উপভোগ করতেছিল তার কাহিনী দেখে। সে একদম সত্যিকারের বন মানুষের মতনই করতেছিল। স্যাররা অনেক হাসতেছিল, আপনারা দেখে বুঝতে পারবেন। <laughs> ভাইয়া সত্যি খুব ভালো অভিনয় করছিল আজকে। অবশ্য আমি এর আগে কখনো দেখি নাই যেমন খুশি তেমন সাজতে এইভাবে আর কি এককের নাটকের মতন তুলে ধরে। এই আমি ফার্স্ট দেখলাম, খুবই ভালো লাগতেছিল। এই দেখেন কেমন করতেছিল, সবাই অনেক ভালো বলতেছিল ভাইয়ারে আর কি, সবাই উপভোগ করতেছিল। এই যে স্যার ওর নাম জিজ্ঞেস করতেছিল। এই যে দেখেন ভাইয়া যাবার সময় কত ফান করতেছিল। আসলে ভাইয়াটা অনেক ভালো। এই তো একটা মেয়ে আর কি যেমন খুশি তেমন সাজছিল বৃদ্ধাশ্রম নিয়ে, তো মেয়েরাও আর কি তুলে ধরতেছিল বৃদ্ধাশ্রমের কাহিনী আর কি, অনেক সুন্দরভাবে সাজুগুজু করছিল। এই তো পরবর্তীতে আমাদের শেষ খেলা ছিল কলেজের হাঁড়ি ভাঙা। এই দেখেন কত সুন্দরভাবে হাঁড়ি ভাঙতেছে। সবচেয়ে মজার কাহিনী হয়েছিল আজকে হাঁড়ি ভাঙতে যে আমি যা করছিলাম আপনারা সামনেই দেখতে পারবেন। হাসতে হাসতে আমি অবস্থা আমার শেষ হয়ে যাচ্ছিলো আর কি। এত আনন্দ উপভোগ করতেছিলাম সবাই, হাঁড়ি ভাঙা খেলাটা এত মজার ছিল যা বলার বাইরে। এই তো প্রথমে একটা ছোট বোন আর কি হাঁড়ি ভাঙতে গেছিলো, তাও ব্যর্থ হলো। এই তো তারপর আর একটা মেয়ে যাচ্ছে হাঁড়ি ভাঙবে বলে। এই ভিডিওটা করে দিচ্ছিল আমার যে বান্ধবী স্বপ্না, ওরই ছোটো বোন, আমাদের ছোটো বোনও স্বর্ণা। স্বর্ণারে আমি স্পেশালি thanks জানাচ্ছি, বোনটি এত সুন্দর একটা ভিডিও করে দিচ্ছে আমার এই কারণে। নয়তো বা এই ভিডিওটা করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, যেহেতু আমিও হাঁড়ি ভাঙার একজন পার্টিসিপেট ছিলাম। ধন্যবাদ বোনু তোমাকে আমাকে এই ভিডিওটা করে দেওয়ার জন্য। এই দেখেন এই কে বলেন তো, আমি প্রথমে না বুঝতে পারি নাই যে এই কে, এই কিন্তু দেখেন কে, আপনাদেরকে চমকে দেবো একটু পরে। এই হচ্ছে কিন্তু সেই মণি। আমি তো মনি যে হাঁড়ি ভাঙতে পারছি আমি এত খুশি হয়েছে, দৌড় মানে যে মনির জড়াই ধরছিলাম, আমি বুঝতে পারি নাই যে মনি আর কি পারবে। সবাই অবাক হয়ে গেছিলো, মনি এক বাড়িতে হাঁড়িটা ভেঙে ফেলছিল। এই তো আমার বান্ধবী তামান্না, দেখেন হাঁড়ি কোথায় আর ও হাঁটতেছিল কোথায়। এত মজার ছিল আজকে এই গেমটা, আমি সব সারা জীবন মনে রাখবো।
এই দেখেন হাঁড়ি রাইখা কোথায় বাড়ি দিছিল, অনেক মজার ছিল এই গেমটা। এই দেখেন এবার আমি হাঁড়ি ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছি। এইখানে হয়েছিল কি, ম্যাম আমার যখন চোখ বেঁধে দিচ্ছিল তখন আর কি আমার চোখের যে পাপড়ির সাথে আর কি গামছা লাগিয়ে গেছিলো, যার কারণে আমি হাসতেছিলাম আর ভালোভাবে তো কিছু দেখতে পারতেছিলাম। তার উপর আবার আমি এমনি তো চোখে কম দেখি, তার উপর চোখের পাপড়ি দিছিল আটকে গামছার সাথে। আমি হাসতে হাসতে ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি বৈশা পড়ছিলাম শেষে। সবাই তো অবাক যে এমন হাসতেছে কেন, আসলে তো যা আমি জানতাম যে কী হয়েছে। পরবর্তীতে যখন আমি সবাই বলি যে এমন এমন হয়েছিল, সব হাসতে হাসতে অবস্থা শেষ। আমি নাকি যখন আর একটা মজার কাহিনী হয়েছে, আমি যখন নাকি এই হাঁড়িটা ভাঙতে যাচ্ছিলাম তখন নাকি ম্যাডাম স্যারও হাসতেছিল যে আজকে হয়েছে ও, কারণ ওর অবস্থা অনেক খারাপ, আজকে আমাদের মধ্যে কারে না কারে বাড়ি মারে। এই দেখেন হাঁড়ি কোথায় আর আমি কোথায় বাড়ি মারতেছিলাম। আমার পিছনে আমাদের কলেজেরই আর কি একটা ভাইয়া, আমার হাজব্যান্ডের একটা বন্ধু ছিল, এই ভাইয়া পরে আমার গামছাগুলো দিয়েছে। আমি হাসতে হাসতে নিচে বসে পড়তেছিলাম যে কি করলাম আমি আর কীভাবে গামছার সাথে আমার চোখের পাপড়ি আর কি মিক্স হয়ে গেছিলো। তাই এই তো দেখেন আমার বান্ধবী স্বপ্নভর একে একে ছোটো ছোটো গুটি গুটি পায়ে যাচ্ছিলো হাঁড়ি ভাঙতে, ও ব্যর্থ হয়। আমাদের ক্লাসের আমরা যে ক্লাসমেট যেগুলো ছিলাম একজন হাঁড়ি ভাঙতে পারে নাই, চারজন হাঁড়ি ভাঙতে পারছে। ও না না সরি একজন, হ্যাঁ হ্যাঁ একজন, কি নাম ওর, পিয়াসা, ওর সম্ভবত ফেসবুকের নাম পিয়াসা, ও আর কি পারছে। আর তিনজন হচ্ছে ফার্স্ট ইয়ারের মনে হয়, ওরা ফার্স্ট ইয়ার। আসলে সত্যি কথা বলতে আমাদের কলেজের ফার্স্ট ইয়ারের মেয়েগুলো এত পরিমাণে ভালো খেলে বলার বাইরে, অনেক সুন্দর, ওরা অনেক মেধাবী যেমন তেমন খেলাধুলায় অনেক ভালো। এই তো আজকের ভিডিও এইখানেই। আপনারা ভিডিওটা উপভোগ করছেন, কেমন লাগছে কমেন্টে বলে যাবেন। আমার ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন, যেহেতু আমি প্রথম প্রথম ভিডিও করতেছি। এই দেখেন আরেকটা ছোট বোন পারে নাই। এই তো আরও একজন যাচ্ছে পার্টিসিপেন্ট। আপনাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমার চোখে দেখবেন। হয়তো বা আমার এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা বিরক্ত ফিল করবেন না প্লিজ। আমি আর কি স্মৃতি হিসাবে এই ভিডিওটা রেখে দিতে চাইছি, স্যার কবে আমরা সকল ফ্রেন্ডরা একসাথে হই না না হই, এই কারণে ভিডিও হিসেবেও রেখে দিলাম। এবং আপনাদের আমার ফলোয়ারদের সাবস্ক্রাইবারদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।